হ্যাঁ, এবার বল।
আমাদের পিকনিক শেষ হয়ে গেছে। লাইক কমেন্ট শেয়ার সকলেই করে দেবেন, ধন্যবাদ।
তুই কি মাওবাদী? মুখে ওটা পড়ে আছিস, মুখ থেকে খোল দে, খুলে বল,
না, আমার মুখে খোলা লাগবে
খুলে বল।
কেন? পিকনিক তো কোথায় পিকনিক দিলে
তোদের পিকনিক বল। হ্যালো গাইস
না।
বল।
হ্যালো।
তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওতে দেখাতে চলেছি তো একটা পিকনিকের ব্লগ আছে। তো আমার বন্ধুরা আমাকে ছাড়াই পিকনিকটা বানিয়ে নিয়েছে। তো যে সমস্ত ভিডিও ক্লিপগুলো আমাকে সেন্ড করেছে সেই সমস্ত ভিডিও ক্লিপ তোমাদের আমি শেয়ার করব। আর চ্যানেলে যারা প্রথমবার এসে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবেন। তো পিকনিকে আমি ছিলাম না, ওরা যা পেরেছে তাই করেছে। তো ভিডিওতে অনেক কি বলবো আর কি গালাগাল ছিল, তো চেষ্টা করেছি অনেকগুলো কেটে দেওয়ার, যদি কোনো বাদ পড়ে যায় তোমরা ক্ষমা করে দেবে। চেষ্টা করছি সব কটা কেটে দেওয়ার। তো বাকি যেটুকু আছে সেটুকু তোমাদের কাছে শেয়ার করছি। তো বেশি ভাট না বকে চলো ভিডিও স্টার্ট করা যাক।
নবরত্ন হবে, নবরত্ন বলা হয় নবরত্ন।
মিক্স ভেজ রিজু মাংস আছে আজকে, পকোড়া আছে, বেগুনি, আদা রসুন হচ্ছে ছিলা। তারপর মদ্রত আসবে যখন তুলবি এটাকে।
মদ নেই গো আমাদের, বলে এটা শুনবে তো সবাই।
এটা আমাদের নেই এখন,
না নেই আমাদের, হবে না ওটা,
ওটা আমাদের হবে না, আমাদের ওষুধ চলছে,
আউট চলছে তো।
শরীরটা খারাপ। এবার পেট ঢুকে নাকি রে?
শরীরটা খারাপ। কোথায় কোথায় সেই
একটা ভিডিও করি।
আরে মাল তুই এই দেখো
লাক্সারি আছে আমাদের।
লাক্সারি।
পকোড়া দেখা
এই মাছ পরে মদ তুই ধর।
গাল পারলে কি হবে পাড়া?
ফোনে ছাড়তি যেত, ফোনে গাল দিচ্ছু,
হ্যাঁ গাল পারবি
ফোনে গাল দিচ্ছু।
রান্না দেখো, দেখি তুই রান্না দেখো।
ভিডিও তুলবো নি। আরে রয়্যাল স্ট্যাগ আছে রে। সবই।
ভাই ভরপুর নেশা ছেলেদের আমাদের।